কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা আমাকে দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরুমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকি আমি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ও ভাই বোনদের কাছে। সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করেন যারা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন স্কিল ক্যাটাগরিতে যেতে চান, কিন্তু একজন কর্মী স্কিল ক্যাটাগরি হোক আর নন স্কিল ক্যাটাগরিতে হোক, প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা দেশে যাওয়ার জন্য একটা নির্ধারিত যোগ্যতা প্রয়োজন, যে যোগ্যতার ভিত্তিতে সে স্কিল এবং নন স্কিল দুটি ক্যাটাগরিতে আবেদন করতে পারে। এরই ধারাবাহিকতায় আমার কাছে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা মঙ্গলে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, অর্থাৎ দেখেছেন যে গতকালকে আমি ভিডিও দিয়েছি, মঙ্গোলিয়াতে আমরা প্রথম ফ্লাইট শুরু করেছি সরকারি বিএমইটি স্মার্ট কার্ড এবং নীতিমালা ফলো করেই। সেই ধারাবাহিকতাকে মাথায় রেখে যারা ফাইভ স্টার হোটেল, রিসোর্ট এবং রেস্টুরেন্টে যেতে যান, অর্থাৎ ফাইভ স্টার হোটেলে যাবেন, এটা কি টাকা দিয়ে ভিসা কিনে যাবেন? না আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, ফাইভ স্টার হোটেলে যেতে হলে মিনিমাম আপনাকে একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার বেসিক ইংলিশটি অত্যন্ত চমৎকার হতে হতে হবে। এখন প্রশ্নটি হলো, ফাইভ স্টার হোটেলে বেসিক স্যালারিটি কত? ফাইভ স্টার হোটেলে বেসিক স্যালারি হচ্ছে সিক্স হান্ড্রেড ইউএসডি ডলার, থাকা কোম্পানি, খাওয়া কোম্পানি, ইন্স্যুরেন্স এবং আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। প্রাথমিক দুই বছরের এগ্রিমেন্টে যারা ফাইভ স্টার হোটেলের রিসেপশনিস্ট হিসেবে আবেদন করতে চান তাদের জন্য এই মুহূর্তে আবেদন করার একটি সুযোগ রয়েছে। মাত্র চারজন আমরা রিসেপশনিস্ট নিব এবং এর ফাঁকে যারা স্কিল করেছেন শেফ হিসেবে, অর্থাৎ যারা ইউরোপিয়ান ফুড রান্না করতে পারেন, শুধুমাত্র একজন শেফ লাগবে আমাদের, ইউরোপিয়ান শেফ। অর্থাৎ ইউরোপিয়ান ফুড আপনারা জানেন, European, Indian, Japanese, Asian, continental food সহ বিভিন্ন ধরনের ফুডের শেফ হয়ে থাকে। আমার এখানে প্রয়োজন একজন ইউরোপিয়ান শেফ, অর্থাৎ দেশের বাইরে যারা ইউরোপিয়ান ফুড বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজ করেছেন বা বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে এই ধরনের শেফ হিসাবে কাজ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা দেশেও অন্ততপক্ষে কোর্স করেছেন, আপনারা যে শেফের উপর কোর্স করেছেন তারাও আবেদন করতে পারবেন। একটি কথা মাথায় রাখতে হবে, আবেদন করার আগে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন অথবা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, কিন্তু আপনার স্পিক পাওয়ারটি ভালো নয়, আপনার আবেদন না করাই ভালো। কারণ যখন আপনি ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন, অর্থাৎ ক্লায়েন্টের সাথে আপনাকে অবশ্যই থ্রুলি ইংরেজিতে তাকে প্রেজেন্টেশন করতে হবে। অ্যাবাউট your self ভিডিওটি যে আমাকে দিতে পারবেন আগামী দুই হতে একদিনের মধ্যে আমরা মাত্র চারটি ফাইল জমা নিব আবাসিক হোটেল রিসেপশনিস্ট হিসাবে সিক্স হান্ড্রেড ডলার বেসিক স্যালারিতে। এটা মাথায় রেখে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে, আপনার নিজের মধ্যে যদি মনে হয় যে আমি একজন রিসেপশনিস্ট হিসেবে আবেদন করতে পারবো, শুধুমাত্র সেই ব্যক্তি যোগাযোগ করবেন। শিক্ষাগত যোগ্যতা নেই, টাকা দিয়ে যেতে চাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগের কোনো প্রয়োজনীয়তা নেই। যার মধ্যে যোগ্যতা আছে শুধুমাত্র সেই ভাইটি আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আমি আবার আপনাদের মাঝে। ধন্যবাদ।